উপদেষ্টা আসিফ মাহমুদ এখন হাস সমাজের আতঙ্ক মানুষের বাচ্চারা না ঘুমালে মায়েরা রাক্ষস খোককোশের গল্প বলে। এবার থেকে হাসের বাচ্চারা না ঘুমালে মা হাসেরা আসিফ মাহমুদের গল্প বলবে। না ঘুমালে কিন্তু আসিফ মাহমুদ খেতে আসবে। ব্রাজিলের জন্য যেমন সেভেন আপের ফ্রি প্রমোশন হয়, আসিফ মাহমুদের জন্য তেমন নীলা মার্কেটের প্রমোশন হচ্ছে। যে হাসের টানে ভোররাতে মন্ত্রীপর্যের ব্যক্তি ছুটে আসে, সে হাস খেতে আমজনতার জনতার স্রোত লেগে যাবে। তবে নীলা মার্কেট নয় হাসের জন্য সেরা জায়গা মিরপুর। এখানে লিটন শান্তদের কল্যাণে প্রচুর হাঁস আছে এদিকে আসিফ মাহমুদের এই হাঁস কেলেঙ্কারি বাবা চাচা সমাজের চোখে আঙুল দিয়ে বিয়ের গুরুত্ব দেখিয়ে দিচ্ছে আজ সাতাশ বছরের আসিফ মাহমুদ যদি বিবাহিত হতো তাহলে ভোর রাতে বউ ফ্রিজ থেকে হাঁস বের করে রান্না করে খাওয়াত বউ না থাকার কারণে মাননীয় উপদেষ্টা সাহেব যদি বিপাকে পড়েন আপনি আমি পদে পদে ফাঁসব আসিফ মাহমুদ সারা রাত কাজ করে ক্লান্ত শরীর নিয়ে নীলা মার্কেটে যান সেখানে বন্ধ পেলে ওয়েস্টিনে যান সরকারের উচিত পূর্বাচলের নীলা মার্কেট থেকে গুলশানের ওয়েস্টিন পর্যন্ত 20 থেকে 25 কিলোমিটারের একটা স্পেশাল মেট্রো সার্ভিস চালু করা माननीय উপদেষ্টা হাস না পেলে মেট্রোতে চেপে ওয়েস্টিনের উদ্দেশ্যে রওনা দেবেন কেননা তার গাড়ির দরজা খুলে দিতে হয় হাঁটার জন্য রাস্তা খালি করতে হয় তবে আসিফ মাহমুদের এখন হাস ছেড়ে বাদাম খাওয়া দরকার বাদাম স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে মাননীয় উপদেষ্টার স্মৃতিশক্তি দিন দিন দুর্বল হচ্ছে তার পিএস শত কোটি টাকা লোপাট করে অথচ তিনি কিছুই জানেন না তার বাবার নামে এক খালি অভিযোগ কিন্তু সেসব স্বযন্ত্র তার ব্যাগে ম্যাগাজিন পাওয়া গেছে কিন্তু সেটা ভুলবশত ঘটেছে এবার যখন চাঁদাবাজির অভিযোগ আসলো তখন তিনি হাঁস খাচ্ছিলেন বেদনার রং নীল আর বেদনার নাম নীলা এই নীলার কারণে এনসিপি পদে পদে ধরা খাচ্ছে এক নীলা তুষার সারোয়ারের ইজ্জত নিয়ে ড্রিবলিং করছে আরেক নীলা মাননীয় উপদেষ্টাকে কমেডিয়ান বানিয়ে ছেড়েছে তবে হাঁস কাণ্ডে যদি আসিফ মাহমুদের জায়গায় তুষার সারোয়ার থাকত পুরো ঘটনা অন্যদিকে মোড় নিত এক নীলাকে বন্ধ পেলে সে আরেক নীলার কাছে চলে যেত এনসিপির নাম ন্যাশনাল সিটিজেন পার্টি বদলানো সময় নতুন নাম হবে নীলা চাই পার্টি ইকুয়াল এনসিপি ডায়রিয়ার সময় যেমন আটকে রাখা যায় না বাঙালির কাব্য প্রতিভাও তেমন আটকে থাকে না আব্দুল নূর তুষার লিখেছেন আয় ছেলেরা আয় মেয়েরা নীলা মার্কেটে যাই হাসের মাংস না পেলে ওয়েস্টিনে যাই ব্যারিস্টার আন্দারিব রহমান লিখেছেন এক সময় ভাত খুঁজত ক্যান্টিনে এখন হাঁস খুঁজে ওয়েস্টিনে হাস ও আসিফ মাহমুদ নিয়ে আরও কিছু কবিতা হতে পারে হেলাল হাফিজ বেঁচে থাকলে আসিফকে নিয়ে হয়তো লিখছেন এখন যৌবন যার মাংস খাওয়ার শ্রেষ্ঠ সময় তার রবীন্দ্রনাথ হয়তো লিখতেন প্রহর শেষে আলো রাঙা সেদিন চৈত্র মাস হাসের মাংসে দেখেছিলেন আসিফের সর্বনাশ মোটিভেশনাল স্পিকাররা মোটিভেশনের নতুনত্ব আনতে পারেন এখন থেকে তারা বলতে পারেন নেশা নারী এবং হাঁস এই তিনে সর্বনাশ গত এক বছরে দেশে কিছু হলেই একদল লোক শাহবাগ আর সচিবালয়ে গিয়ে আন্দোলন করেছে এখন হাসেরাও চাইলে সচিবালয়ে ঢুকে যেতে পারে হাসেরা দাবি করতেই পারে আসিফ মাহমুদের কারণে তারা বিলুপ্তির মুখে আছে বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল এখন দুইটা এক ধান দুই এখানে একটা ইস্যু আর একটা ইস্যুকে ঠেকে দেয় ঠিক যেভাবে আসিফের হাঁস খাওয়ার ইস্যুটা সাদা পাথর খাওয়ার ইস্যুকে ঠেকে দিল আসিফ মাহমুদের বেতন লাখ টাকার বেশি সে নীলা মার্কেট থেকে ওয়েস্টিনে যেতেই পারে কিন্তু দেশ নেতার বেতন কত কেউ জানে না অথচ তিনি দেড় দশক লন্ডনে আছেন হাঁসের টপিক ছাড়ুন খিচুড়ি নিয়ে চিন্তা করুন পনেরোই আগস্ট উপলক্ষে আগে দেশ জুড়ে খিচুড়ি ভোজ হতো এবার তা হয়নি বাঙালি এমন এক জাতি যারা নিজেদের আহার নিজেরাই দূরে ঠেলেছে তাই পনেরোই আগস্ট যার যার খিচুড়ি হোক সবার